কখনো কি ভাবেছো তুমি যাকে ভালোবাসো সেই মানুষটা যদি তোমার প্রেমে পাগল হয়ে যায় তাহলে তখন তোমার কেমন লাগবে? তো এই ভিডিওতে তাই বলবো, সে তোমার প্রেমে 100% পাগল হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি। শুধুমাত্র 4টি সাইকোলজিক্যাল পয়েন্ট তোমাকে মেনে চলতে হবে, তাহলে তুমি তোমার ভালোবাসাতে তাকে চিরজীবন পাগল বানিয়ে রাখতে পারবে। তো খুবই পাওয়ারফুল ভিডিও, অবশ্যই ভিডিওটাকে কাজে লাগাও। প্রথম পয়েন্ট, শরীর স্পর্শ এবং মন স্পর্শ। দেখো, যারা সত্যি ভালোবাসে তারা মন স্পর্শ দিকে গুরুত্ব দেয়, আর যারা মিথ্যা ভালোবাসে তারা শরীর স্পর্শ দিকে গুরুত্ব দেয়। দেখো, তুমি যদি চাও সে তোমার প্রেমে পাগল হয়ে যাক, তাহলে এই দুটো পয়েন্ট অবশ্যই সমানভাবে গুরুত্ব দিতে হবে, একটাও কম গুরুত্ব দিলে কিন্তু হবে না। তো দেখো, এবার বলবো যে শরীর স্পর্শ মানে কি, শরীর স্পর্শ অ্যাকচুয়ালি কি? দেখো, শরীর স্পর্শ মানে হচ্ছে তাকে ছুঁতে হবে, যে কোনো উপায়ে যে কোনোভাবে তাকে ছুঁতে হবে। হয় তাকে কিস করো, গলাতে জড়িয়ে ধরো, তার অঙ্গবদ্ধ করো, তার চোখ। দেখো, শারীরিক সম্পর্ক করার কথা বলতেছি না, তোমরা চাইলে টাচ করতে পারো শুধুমাত্র। আর যদি তোমার বয়স 18+ 21+ হয়ে থাকে, সেটা তোমাদের ইচ্ছা। আর দেখো, মন স্পর্শ হলো তুমি তাকে খুশি করাচ্ছ, তাকে ইমপ্রেস করার জন্য যা যা করো, ভালো ভালো কথা বলো, তার জন্য অনেক কিছু করো, সবই মন স্পর্শ কাজ করো। মেন কথা, তাকে না স্পর্শ করে, তাকে না ছুঁয়ে তুমি যা যা করো, তাকে মন স্পর্শ করার চেষ্টা করো। ধরো তুমি তার থেকে 1 ফিট দূরে দাঁড়িয়ে রয়েছো, আর 1 ফিট দূর থেকে তুমি তাকে বলছো do you marry me, যে তুমি আমাকে বিয়ে করবে। তো এই কথাটা যে পরিমাণে প্রভাব তোমার ভালোবাসার মানুষটার উপর পড়বে, তার থেকে কিন্তু বেশি প্রভাব পড়বে যখন তুমি হাতে হাত রেখে বলবে। তাই শরীর স্পর্শ খুবই গুরুত্বপূর্ণ। আর দেখো, এই শরীর স্পর্শটাই বেশি করে থাকে যারা মিথ্যা ভালোবাসে, যারা মিথ্যা ভালোবাসে, যারা ফেক ভালোবাসে, তারা তার পার্টনারের শরীরটাকে বেশি স্পর্শ করে। এই জন্য দেখবে যারা মিথ্যা ভালোবাসে মানুষ তাদের উপরে বেশি পাগল হয়ে যায়। তো এই জন্যই আমি তোমাদেরকে শুধুমাত্র বলতে চাই, যারা সত্যি ভালোবাসে তারাও যদি এই শরীর স্পর্শর উপর বেশি গুরুত্ব দেয়, শরীর স্পর্শ বেশি করে থাকে তার ভালোবাসার মানুষটার উপর, তাহলে তুমি ভাবতে পারবে না যে সে তোমার উপর কি পরিমাণে পাগল হবে। আর তোমার প্রেমে যতটা পাগল হবে তুমি কল্পনাও করতে পারবে না। আর তুমি যদি ওকে অতিরিক্ত ভালোবেসে থাকো, আর যদি তুমি মন স্পর্শ কাজ করে যাচ্ছ, তাহলে কিন্তু হবে না, ওকে শরীর স্পর্শ করতে হবে। তাই আমি তোমাদেরকে এটাই বলতে চাই, তোমাদের এই দুটোকে সমান পরিমাণে মেনে চলতে হবে, কোনোটাকে কম গুরুত্ব দিলে কিন্তু হবে না। তো এই দুটোকে মেনটেন করে যদি তুমি চলতে পারো, তাহলে সে তোমার প্রেমে পাগল হবেই আর পাগল হয়ে থাকবে, গ্যারান্টি। তো অবশ্যই পয়েন্টটাকে ফলো করো। দ্বিতীয় পয়েন্ট, রাগ এবং মন খারাপ করা। দেখো, রাগ ছেলেদের করতে হবে আর মেয়েদের মন খারাপ করতে হবে। সম্পর্কে এই দুটোর ব্যবহার খুবই জরুরি, এই দুটোকে সম্পর্কে ব্যবহার করতে হবে, মানতে হবে। দেখো, 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ পর পর একটা উপযুক্ত কারণ, বিনা কারণে নয়, এমনি এমনি নয়, একটা নির্দিষ্ট কারণ খুঁজে, একটা স্ট্রং কারণ খুঁজে তার উপর। ছেলেদের বলছি, তুমি তোমার গার্লফ্রেন্ডের উপর রাগ করবে, আর মেয়েরা তোমরা তোমাদের বয়ফ্রেন্ডের উপর মন খারাপ করবে। তো এটা করতেই হবে, অবশ্যই করতে হবে। দেখো, এই প্রসেসটা তুমি যদি তোমার সম্পর্কে চালাতে থাকো, রেগুলার মেনটেন্স যেটা নিয়ম বললাম, 2 সপ্তাহ পর পর বা 1 সপ্তাহ পর পর তুমি চালিয়ে যাচ্ছ, তাহলে কি হবে? তাড়াতাড়ি তোমাদের সম্পর্কটা ম্যাচুর হবে, পরিপূর্ণতা পাবে, সম্পর্ক দীর্ঘদিনের মনে হবে। তোমার এরকম মনে হবে না যে তোমাদের সম্পর্কটা নতুন সম্পর্ক বা 1 বছরে 1.5 বছরে, এরকম মনে হবে না। তোমাদের মনে হবে দীর্ঘদিনের সম্পর্ক, হয়তো 10 বছরের সম্পর্ক, এরকম মনে হবে। এছাড়া কি হবে, তোমরা অনেক ঘনিষ্ঠ হবে, তোমরা অনেক কাছে আসবে, তোমরা প্রচুর ক্লোজ হবে। আর দেখো, রাগ করে থাকার পর যে ভালোবাসাটা বাড়ে সেটা কিন্তু গভীর হয়। আর মেয়েরা এটাই চায়, প্রত্যেকটা মেয়েই চায় যে সে মন খারাপ করে থাকবে তার বয়ফ্রেন্ডের উপর, আর তার বয়ফ্রেন্ড যেন তাকে মানাতে চায়, এরকমটা প্রত্যেকটা মেয়েই চায়। আর ছেলেদেরকে আমি এটাই বলতে চাই যে তোমার গার্লফ্রেন্ড যখনই তোমার উপর মন খারাপ করে থাকবে তখন তাকে মানাতে যাও। এরকম কখনোই ভাবো না যে সে এমনি এমনি ঠিক হয়ে যাবে, সে এমনি চলে আসবে, সে নিজে থেকে ঠিক হয়ে যাবে, এরকম কখনোই ভাববে না। তুমি যদি পয়েন্টটাকে মানো, কারণ সেও তো মনে করুক যে তার জন্য কেউ বা আসে, তার জন্য কেউ চিন্তায় থাকে, তাকে কেউ মানাতে আসে, তাকে বারবার এরকম ফিলিংস দাও। আর যদি তুমি তাকে মানাতে যাও আর সে অন্য কারো কথা চিন্তাই করবে না, গ্যারান্টি দিচ্ছি, এই পয়েন্টটাকে মানো। দ্বিতীয় পয়েন্ট, সাসপেন্স। তোমাকে সাসপেন্স বানানো শিখতে হবে। সে যতক্ষণ না জানতে চাইবে ততক্ষণ না পর্যন্ত কিছুই বলবে না। সাসপেন্স মানে হলো সবসময় ইন্টারেস্ট তৈরি হয়ে থাকবে, তোমার প্রতি তার ইন্টারেস্ট তৈরি হয়ে থাকবে সবসময়ের জন্য। একটা উদাহরণ দিচ্ছি, দেখো, ধরো সে তোমাকে বলছে তুমি কি আমাকে বিয়ে করবে, তো তখন তুমি তাকে বলো যে আমি জানি না, এটা তো পরের কথা, পরে দেখছি কি হয়, যেরকম আমাদের সম্পর্ক থাকবে তেমনটাই হবে, ভালো তোমাকে বাসি তো ধোকা দেব না। তো এই ধরনের কথা বলতে হবে, সে যেন কিছুই বুঝতে না পারে, তার বোঝাপড়ার মধ্যেই যেন না আসে তোমার কথা। একদম কনফিউশন করে দাও, একদম কনফিউশন, তোমার মতলবটা কি সম্পূর্ণটা একদম ধুলার মতন করে দিতে হবে, একদম ধুলার মতন কাপচা করে দিতে হবে। দেখো, যখন কারো মতলব বোঝা যায় না তখন হলো সেটা সাসপেন্স। তো সাসপেন্স বানাও, সে পাগল হবে, 100% গ্যারান্টি দিচ্ছি। তো ভালো থেকে, প্রচুর ভালোবাসা রইল, পায়।